আজকে কলকাতার নিকো পার্কে ঘুরতে চলে এসেছি। এই হলো নিকো পার্কের গেট, এখানে অনেক পাখি রয়েছে। এরপর ভিতরে প্রবেশ করব, সেগুলো সব দেখাবো এবং ঘুরেও দেখাবো নিকো পার্কে কেমন। পাশে টিকিট কাউন্টার রয়েছে। এবার ভেতরে প্রবেশ করব। এই ভেতরে চলে এসেছি। এই হলো পার্কের ভেতরটা, দারুণ। এই যে নিকো লেখা রয়েছে, ওই পৃথিবীর মতো যেটা ঘুরছে ওখানে আর কি। এই জায়গাটা বেশ সাজানো গুছানো, বেশ সুন্দর লাগছে নিকো পার্কের। এরপর আরও সব দেখাচ্ছি, ভেতরে যাচ্ছে এবং সব দেখাচ্ছি। এই জায়গাটা সবথেকে বেশি সুন্দর লাগছে, অসাধারণ অনবদ্য লাগছে। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে চারিদিকে সবুজের সমারোহ, সবুজ আর সবুজ, অসাধারণ লাগছে পুরো, সুপার। জলাশয় রয়েছে, দারুণ লাগছে কিন্তু, সুপার লাগছে, সুপার। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে কিন্তু এই নিকো পার্ক অসাধারণ পুরো। এখানে বসার জায়গা রয়েছে। এই জায়গাটা খুবই সুন্দর, এই যে গুহার মতো করার ভিতরে গেটের মতো, অসাধারণ। এই যে লেখা রয়েছে welcome to Nicco park. এখানে ফুড কোর্ট মানে খাবার জায়গা, জাস্ট অনবদ্য। আর সামনে রয়েছে কিন্তু এটা চড়ার জিনিস, এটা কি নাম জানি না, তবে চড়ার জিনিস রয়েছে ওই সামনে, যেয়ে দেখাচ্ছি আমি। দেখেই বেশ ভয় লাগছে। ওপরে উঠছে আর নামছে, ওখানে লোকজন উঠছে, ওই উপর অব্দি জোরে জোরে উঠে যায়, এই যে জোরে জোরে উপরে উঠে যাচ্ছে আর নেমে যাচ্ছে। আমি এর জন্য এই চড়ার জিনিসে উঠি না, ভয় লাগে বলে। তাই অনেকে ওঠে, আমার ভয় লাগে, আমি ওই জন্য উঠি না। রোপে পর্যন্ত উঠি না আমি। টয় ট্রেনে উঠেছি, টয় ট্রেন ভালো লাগে, কিন্তু এইগুলো ফালতু উঠে লাভ নেই, এরকম ভয় লাগে, ভয় লাগে তো ওরকম মজা পাওয়া যায় না। এখানেও চড়ার জিনিস রয়েছে, বাচ্চাদের চড়ার জিনিস ওই সামনে ঘুরছে। এই জায়গাটা অসাধারণ, দারুণ। এখানে বোটিং রয়েছে, বোটিং দারুণ। ঘোড়ায় চড়ে যাচ্ছে একজন, দারুণ, অসাধারণ লাগছে। ওয়াটার পার্ক, এরপরে দেখাচ্ছি ওয়াটার পার্ক, নিকো পার্কের ওয়াটার পার্ক। ওয়েদারটাও বেশ সুন্দর, দারুণ লাগছে, দারুণ, অনবদ্য, জাস্ট সুপার লাগছে। এরপর ওয়াটার পার্ক দেখাচ্ছি আমি। এই হলো water park, Nicco water park, অসাধারণ ওয়াটার পার্ক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এই হলো নিকো পার্কের পার্ক গাইড, যে ওই যে গাইড লাইন থাকে না সেইগুলো, গাইড লাইন মানে কি গাইড যে ম্যাপগুলো থাকে আর কি সেইগুলো। আর এখানে গাড়ির মতো রয়েছে, ইলেকট্রনিকের কারেন্টের মাধ্যমে এরকমভাবে ঘুরছে। এর মধ্যে থেকে বেশ চড়তে বেশ মজা লাগে, অনেকে এখানে চড়ে, অসাধারণ লাগছে। কিন্তু একটাই কার রয়েছে এখানে। আর এখানে ডিস্কোর মতো রয়েছে, ডিস্কো থেকে আমরা দেখেছি না ডিস্কো যেরকম ওরকমই। এটা হলো মিসাইল, মিসাইল ছাড়ছে মিসাইল। তবে সায়েন্স সিটি পার্কে যেটা দেখেছিলাম ওটাই বেশি ভালো লেগেছিলো। সামনে আবার বাসের মধ্যে ওয়াও মোমো রয়েছে, ওয়াও মোমো বেশ সুন্দর। আর এখানে মিসাইল, এই হলো ওয়াও মোমো মিনি বাস, দোতলা বাস, মিনি দোতলা বাস। এই হলো ব্যাপার। মোটামুটি পার্কটা খুব যে ভালো মানে খুব সুন্দর লাগলো সেরকম না, খারাপ না, মোটামুটি ভালোই। এর থেকে আমার অন্য পার্কগুলোই বেশি ভালো লেগেছে। নিকো পার্কটা অতটা ভালো লাগেনি। নিকো পার্ক আগে কখনো আসিনি, প্রথমবার আসলাম, অতটা ভালো লাগেনি এই আর কি। আর টুইন টাওয়ারের মতো এটা রয়েছে টাওয়ারটা, টুইন টাওয়ার, সৌরিশ ফিশ টানেল, সৌরসি। এই জায়গাটা বেশ সুন্দর। এখানে ফুলের গাছ রয়েছে, ফুল বিভিন্ন সুন্দর লাগছে ফুলের গাছগুলো, ফুল মানেই সুন্দর, অসাধারণ। তবে নিকো পার্কটায় কিন্তু অনেক কিছু দেখার জিনিস রয়েছে, একেবারে যে দেখার জিনিস নেই তা না, দেখার জিনিস রয়েছে। তবে টাকাও সেরকমভাবে নিয়ে আসতে ভালো ভালো হয় আর কি। সব কিছু ঢুকতে কিন্তু ভিতরে টাকা লাগে, মানে এমনি ঘুরে দেখলে অসুবিধা নেই, ভিতরে আলাদা আলাদা যেগুলো জিনিস রয়েছে ওর ভিতরে টাকা লাগে। আমি সব যাইনি, যেগুলো যেখানে আমি যাইনি। আর এইখানে জুতোর মধ্যে বোট রয়েছে। আর এই হলো শিম্পাঞ্জি, শিম্পাঞ্জি দোলনা, শিম্পাঞ্জি দোলনা। এটা ডাইনোসর রয়েছে, শিম্পাঞ্জি আবার ডাইনোসর। এ হলো ব্যাপার। এই যে ডাইনোসর রয়েছে, অনেক বড় ডাইনোসর। ডাইনোসর বাচ্চারা একটু ভয়, বাচ্চাদের একটু ভয় দেওয়ার জন্যই রাখা হয়েছে। পার্ক ফার্কে তো বড়রা কেউ আসে না, কমই আসে, ছোটরাই বাচ্চারাই বায়না ধরে নিয়ে আসার জন্য, সেই জন্য ওদের ভয় দেওয়ার জন্য এটা রাখা হয়েছে। এই জায়গাটা অসাধারণ লাগছে, পার্কের ভিতরটা বেশ সুন্দর লাগছে, অসাধারণ লাগছে এই জায়গাটা। এবার টয় ট্রেন দেখাবো। এই যে সেই টয় ট্রেন, সায়েন্স সিটি পার্কেও টয় ট্রেন দেখিয়েছিলাম, এই হলো টয় ট্রেন, নিকো পার্কের টয় ট্রেন এটা। আর একটু পরে যখন লোকজন আসবে তখন চলবে, লোকজন এখন নেই, চলাটাও দেখাবো, তার কারণ চলবে তো ঠিকই। অসাধারণ, এই জায়গাটা বেশি সুন্দর লাগছে আর কি।
ওই একটা চড়ার জিনিস, মানে গাড়িটা পুরো ঘুরে আসে গোল করে, এই যে এইটা পুরো একদম গোল করে নিচু, ভয় লাগে কিন্তু যখন স্পিডে চলে না এগুলো। একবার তুমি চড়েছিলাম, বাবা বিশাল ভয় লাগে এই যে এইগুলো, মানে জোরে যখন আসে, আস্তে করে এখন কোনো ভয় লাগে না, তবে বেঁকিয়ে বেঁকে যায়। আর এই যে টয় ট্রেনটা চলছে, টয় ট্রেনটা বললাম না দেখাবো, এই টয় ট্রেনটা এখন লোকজন এসেছিলো, এখন চলছে। ডিসেম্বর মাসে বেশি ভিড়, ডিসেম্বরের শেষের দিকে। ডিসেম্বর মাস বলতে ভিড় হয় তা না, ডিসেম্বরের শেষের দিকে ভিড় হয়, জানুয়ারির প্রথম দিকে ভিড় হয়। আর তারপর আমি যেহেতু এসছি দুপুরবেলার জন্য লোকজন তেমন নেই, বিকালের দিকে আরও লোকজন থাকে। অসাধারণ। নিকো পার্কের ভিডিও দেখালাম। নিকো পার্ক আমার মোটামুটি লেগেছে, খুব যে ভালো লেগেছে তা না, কিছু কিছু জায়গা বেশ সুন্দর, কিছু দেখার জিনিস রয়েছে, কিন্তু নিকো পার্কের থেকে ইকো পার্কই আমার বেশি ভালো লেগেছে। সায়েন্স সিটিও খারাপ লাগেনি, নিকো পার্ক মোটামুটি লেগেছে, প্রথমবার আসলাম, খারাপ না, মোটামুটি ভালোই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। অনেকেই ছুটির দিনে নিকো পার্কে সময় কাটাতে যায়, ওখানে আবার ওয়াটার পার্কও রয়েছে। হ্যাপি ভ্যালি পার্কে, হ্যাপি ভ্যালি, হ্যাঁ হ্যাপি ভ্যালি পার্কে যেরকম রয়েছে সেরকম কিন্তু এখানেও কিন্তু রয়েছে। অনেকে ওয়াটার পার্কে আর কি, ওয়াটার পার্কে একটু মজা করার জন্যই যায়, মানে স্নান করতে, একটু মজা করতে। অনেকে আবার ঘুরতে যায়, এক একজন এক এক রকম। তবে হ্যাপি ভ্যালি পার্ক এবং নিকো পার্ক ছাড়া অন্য কোথাও নেই, মানে এই ওয়াটার পার্ক। নিকো পার্কটা এমনি সুন্দর, কিন্তু দেখার জিনিস খুব একটা নেই, মানে মোটামুটি রয়েছে, তবে এর থেকে আর কি সায়েন্স সিটিরটাই বেশি আর কি ভালো লাগলো। অনেক পার্কেই ঘুরেছি, এটা মোটামুটি খুব একটা খারাপ না, মোটামুটি লেগেছে। তবে ওই যে চড়ার যে জিনিসটা এরকম উপরে উঠছিল নিচে নামছিল, ওইটাই আমার সব থেকে বেশি ভয় লেগেছে। মানে ওতে চড়ার তো দূরের কথা, এমনি ভয় লাগছিল। আমি একবার ডিস্কোটেও উঠেছিলাম, প্রথমবার ভয় লেগেছিলো, পরের বার লাগেনি। আর যেগুলো এরকম ঘুরে আসছিলো না, এরকম ঢেউ খেলানোভাবে আসছিলো, ওগুলো যখন জোরে নামে তখন যে কী ভয় লাগে, আর যখন আসতে যায় তখন ভয় লাগে না, তখন একদম নর্মাল। তবে এঁকে বেঁকে এরকম যা যায় বিশাল ভয় লেগে যায়, এর জন্য আমি রোপেও উঠি না আর কি।